কোন মানু যদি তাওবা করে ওর পেছনের গুলো শুধু আল্লাহ माफ করে দেয় না ওই পরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে ভরাক করে দেয় এখানে যারা এসেছে আজকে আমরা শুধু ইস্তিগফার না তাওবা করার মত তাওবা করে বাড়ি যাব ইনশাআল্লাহ পেছনের অপরাধগুলো শুধু জানো माफ হয়ে না যায় ওই জায়গাটা জানো আল্লাহ নেকি দিয়ে ভরাক করে দেয় বলেন আমিন আমিন এক যদি তাও বা কেউ করতে চায় তাকে বলা লাগবে আল্লাহ আমি অপরাধী আমি এই স্বীকৃতিটা এই পৃথিবীতে মানুষ দিতে চাই না দেখবেন এই দেশে হাতে হাতে ধরা পড়ার পর অস্বীকার করে না না তদন্ত করা লাগবে তদন্ত সাত দিন সময় দিয়েছে যাদেরকে ওদেরকে মাল মশলা মেরে মুখ বন্ধ করে দেয় আপনি যদি সত্যি তাওবা করতে চান সে যে কোনো বিষয়ে এটাকে প্রথমে স্বীকৃতি দেওয়া লাগবে অপরাধের জন্য ওই গুনাহের জন্য স্বীকার করা লাগবে যে হ্যাঁ আমি এই কাজ করেছি আমি অপরাধী এখন প্রশ্ন হচ্ছে আপনি স্বীকার করবেন কার কাছে না না আপনি শুনছেন না অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে আপনি বিনা কারণে আমার মুখের উপর একটা থাপ পড়ে দিলেন আর কাবা শরীফের গিলাফ ধরে বলছেন আস্তাগফিরুল্লাহ হে আল্লাহ আমারে maaf করে দাও কিয়ামতের আগে maaf পাবেন না কারণ আপনি তো আল্লাহর গালে থাপ পড়ে দেন দিয়েছেন আমার গালে আগে আমার কাছে স্বীকার করেন যে হামসা ভুল হয়ে গেছে হ্যাঁ স্বীকার করার সময় আবার অনুশোচনা লাগবে অনতপ্ত হওয়া লাগবে আপনি তার কাছে আপনি অপরাধ যদি আপনার স্ত্রীর কাছে করে থাকেন অবশ্যই স্বীকার করবেন স্ত্রীর কাছে দোষের কিছু না স্ত্রীর কাছে দোষ করেছে কাছে বলছে শ্বশুর মাফ করে হবে

শর্ত আপনাকে মানা লাগবে স্বীকৃতি দেওয়া লাগবে যে আল্লাহ আমি অপরাধী অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে দুই নাম্বারে অনুতপ্ত হয়ে অনুশোচনা নিয়ে তিন নাম্বারে জীবনে এই কাজ আমি আর কোনোদিন করবো না জীবনের মতো ফিরে আসলাম

সারা তাওবা থেকে যখন কথা শুনছি আল্লাহ এই তাওবা যেন আমাদের নসিব করেন